Welcome to We and Our World. Darjeeling যাওয়ার অনেক রুটই রয়েছে, যেমন শিয়ালদহ থেকে যাওয়া যায়, ঠিক তেমনি হাওড়া থেকেও যাওয়া যায়। আমরা আমাদের জার্নি নবদ্বীপ ধাম স্টেশন থেকেই করেছিলাম নিউ জলপাইগুড়ি পর্যন্ত। আর শিয়ালদহ থেকে Darjeeling মেল ও তিস্তা তোরসা অ্যাভেলেবেল। আমরা এখন জলপাইগুড়ি অর্থাৎ এনজিপিতে নেমে গাড়ি করে আমরা চলেছি Darjeeling য়ের পথে। আমরা সমস্ত কিছু রেডি করে নিয়ে মিরিক হয়ে দার্জিলিং যাওয়ার পরিকল্পনা করেছিলাম। সোজা ও কখনো কখনো আঁকা বাঁকা পথে দুই দিকে চায়ের বাগান দেখতে দেখতে আমরা পৌঁছে যেতে চলেছি সেই সুন্দর Darjeeling য়ে। বর্তমানে এটি দেখছেন মিরিক পয়েন্ট, মিরিকের একটি সুন্দর উঁচু স্থান। এখান থেকে ওই দূরে চায়ের বাগান বা ভ্যালি লক্ষণীয়। আমরা আজকে জানব যে Darjeeling য়ে কোথায় থাকলে ভালো হয় বা ওখানে ফুডিংয়ের ব্যাপারটা কি, কত খরচ হতে পারে, এগুলো আমরা আজকে জেনে নেব। এখন আমরা চলে এসেছি মিরিক লেক। এই মিরিক লেক খুব জনপ্রিয় জায়গা। এখানে একটি লেক আছে, স্বচ্ছ জলের লেক। এই লেকে উপরে একটি ব্রিজ আছে। এই ব্রিজে সকলে এসে লেকটিকে উপভোগ করে এবং সাথে সাথে বোট রাইডিংও আছে। আর দূরে কিছু উচ্চভূমি আছে এবং সেখানে হোটেল রয়েছে। সুন্দর এই স্থানটিতে ঘোড়া পাওয়া যায়। ঘোড়ার পিঠে চড়িয়ে আপনাকে পুরো জায়গাটিকে ওরা দেখিয়ে দেবে। যাই হোক, Darjeeling য়ে আমরা কিভাবে যেতে পারি, কোথায় থাকবো, কোথায় হোটেল নিলে সুবিধা, এগুলো আমরা একটু জেনে নিই। Darjeeling য়ে সাধারণত আমরা ম্যাল থেকে দশ মিনিটের দূরত্বে হোটেল নেওয়াই ভালো, বা ম্যালেও আমরা নিতে পারি। ম্যালে যদি হোটেল নেওয়া হয় তাহলে একটু কস্টলি পড়ে যায়। সিজনে প্রায় এক একটা হোটেল অর্থাৎ একটা রুম তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত পড়তে পারে। ম্যাল থেকে একটু পাঁচ মিনিট, সাত মিনিট বা দশ মিনিট দূরে নিলে সেই হোটেলটার প্রাইস হয়ে যাবে পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা।
আমরা এখন ঠিক মিরিক হয়ে Darjeeling যাওয়ার পথে, চারিদিকে খুব সুন্দর বাড়ি, ঢালু রাস্তা এবং সেই সঙ্গে সঙ্গে দুই পাশে কখনো চা বাগান বা কখনো উচ্চভূমি, যা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর শুধু তাই নয়, আশেপাশে বনভূমি, পাইন গাছ বা ক্রিসমাস ট্রি দেখতে এক অসাধারণ অনুভূতি। এমন কিছু রাস্তা যা পাহাড়ের গা বেয়ে, সমস্ত রাস্তাই পাহাড় কেটেই তৈরি। আর সেই পাহাড় কেটে তৈরি রাস্তা গাড়ি থেকে দেখতে অসাধারণ লাগে। তো চলুন আমরা জানা যাক যে খাবার সম্পর্কে যদি বলা হয়, Darjeeling য়ের বেশিরভাগ হোটেলেই খাওয়া ও থাকা এই দুটোর ব্যবস্থা ওরা করে থাকে। থাকা এবং খাওয়া যদি নেওয়া হয় সেক্ষেত্রে একটু কস্টলিই পড়ে যায় বা একটু দাম বেশি হয়। সেক্ষেত্রে বেশিরভাগ ভিজিটররা কী করে থাকেন, হোটেলটা এবং খাওয়া দাওয়া দুটোই আলাদাভাবেই করে থাকেন, বা এটা করলেই সুবিধা। কারণ খাওয়াটা ইচ্ছা অনুযায়ী বা নিজের সময় অনুযায়ী, যেহেতু ঘোরার একটা মানসিকতা থাকে, তাই চলতি পথে বাইরে নানা রকম খাবার ও প্রচুর হোটেল রয়েছে, সেখান থেকে করে নেওয়াটাই ভালো। আমরা চলেছি সুন্দর দৃশ্য দেখতে দেখতে, দুদিকে চা বাগান। আর মিরিক, মিরিকের চা বাগান Darjeeling থেকে শতগুণে ভালো। অসাধারণ এই চা বাগান, যতদূর চোখ যায় ঠিক ততদূরেই দেখি চা বাগান। হ্যাঁ, Darjeeling য়ে যাওয়ার বেশ কিছু রুট আছে। সেটা হচ্ছে সরাসরি kuerseong হয়ে ও rohini হয়ে যাওয়া যায়। আবার একই পথে আপনারা ফিরতে পারেন rohini হয়ে ও kuerseong হয়ে। আবার মিরিক হয়ে যেতে পারেন। মিরিক হয়ে যাওয়াটা আমি সাজেস্ট করব, মিরিক হয়ে যাওয়াটাই সব থেকে ভালো। কারণ মিরিক হয়ে যাওয়ার সময় পাঁচটি পয়েন্ট পড়বে, সেই পয়েন্ট পাঁচটি অবশ্যই দেখা প্রয়োজন এবং এর জন্য সারাদিন প্রায় লেগে যায়। যেমন মিরিক Peak of the Mirik, Simana view point, Lepcha Jagat, Nepal, নেপালের পশুপতি মন্দির, যেখানে আপনি I card দেখালেই আপনি ঢুকতে পারবেন, সময় কাটাতে পারবেন। ওখানে গাড়ি ভাড়া করে সেই গাড়ি করে আপনি ভিতরে অনেকটা ঘুরতে পারবেন। আর সেই সঙ্গে মিরিক টি গার্ডেন, চা বাগান। এই মিরিক চা বাগান অনেকেরই ধারণা Darjeeling চা, Darjeeling চা, তো Darjeeling য়ে যে পরিমাণ চা হয় তার থেকে অনেক বিস্তর, অনেক বেশি চা উৎপাদন হয় এই মিরিকে। শোনা কথা, মিরিকের এই চা বাগানের চা বেশিরভাগটাই বাইরে এক্সপোর্ট হয় বৈদেশিক বাণিজ্যের কারণে। এটা দেখছি আমরা মিরিকের সেই চা বাগান। এটা হচ্ছে এই চা বাগানে এখানে আপনাদেরকে নামিয়ে দেবে ড্রাইভার এবং চা বাগান আপনারা উপভোগ করবেন। যতদূর চোখ যাবে ঠিক ততদূরই এই চা বাগান পরিলক্ষিত হয়। অসাধারণ এই ভিউ, কাছ থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। সেই সঙ্গে এখানে পাইন গাছ ও খ্রিসমাস গাছ যেগুলি আমরা দেখতে পাই, যেগুলো আমরা বইয়ে পড়ে থাকি, ছায়া বৃক্ষ বা ছায়া গাছ, এক অসাধারণ। এবার একটু আলোচনা করা যাক এক্স্যাক্টলি হোটেলটা কোথায় নেওয়া যায়। সকলকেই বলবো ম্যাল থেকে দশ মিনিটের হাঁটা পথে বা পনেরো মিনিটের হাঁটা পথে নেওয়াই ভালো, কারণ ম্যাল একটি সুন্দর ফ্ল্যাট, চ্যাপ্টা একটা পাহাড়ের মাথায় সমান জায়গা, যেখানে বিকেলবেলা, সন্ধেবেলা বা সারাদিন সবাই বসে থাকে। ওখান থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করে, একই সাথে সেখানে আড্ডা দেয়, চা খায়, বসে থাকে ও ওখানে অনেকেই একটু চার্জের বিনিময়ে ঘোড়ায় চাপানোর ব্যবস্থা করে থাকে। সেটা যে কেউ সেটাকে হর্স রাইড করে নিতে পারে। ম্যালের এই দৃশ্যটা খুবই সুন্দর, ওখানে অনেক লোকের জমায়েত হয়। আর একই সঙ্গে ম্যাল থেকে একটু হাঁটা পথেই, দশ মিনিটের হাঁটা পথেই রয়েছে মহাকাল মন্দির। এটা অনেকটা উঁচুতেই অবস্থিত, সেখানে গেলে অবশ্যই ভালো লাগবে। এখন আমরা ঠিক পৌঁছে গেছি মিরিক হয়ে লেপচা জগৎ হয়ে নেপালের মধ্যে আমরা ঢুকেছি। গেট পাস দেখিয়ে, ওখানে ভিডিও করা নিষিদ্ধ, তাই নেপালে এখন আমরা রয়েছি। নেপালের ঠিক ঘরবাড়ির বৈশিষ্ট্যগুলি হলো পাহাড়ের গা বেয়ে পাহাড় কেটে কেটে সমান করে কিছুটা পাহাড়ের অংশকে দেয়াল হিসাবে আর বাকিটা বাইরে থেকে পিলার করে ওরা ঘরবাড়িগুলো বানায়। দেখতেই পাচ্ছেন পাহাড়ের একেবারে পাদদেশে এই ঘরবাড়িগুলো তৈরি হয়েছে। এবার একটু আলোচনা করি, Darjeeling গেলে সেখানে সমস্ত রকমের খাবার অ্যাভেলেবেল। সবজি ভাত, ডিম ভাত, ফিশ ভাত ও চিকেন সবটাই অ্যাভেলেবেল। আমরা ঠিক এখন ঢুকছি পশুপতি টেম্পল, নেপালের একটি বিখ্যাত টেম্পল পশুপতি টেম্পল। এখানে প্রচুর লোকের দৈনন্দিন জমায়েত হয়। অসাধারণ একটি জায়গা, অনেকটা ওই নেপাল বর্ডার থেকে মিনিট কুড়ি হেঁটে এই পশুপতি মন্দিরে আসা যায়। চারিপাশে কিছু বাড়ি রয়েছে, এটাও পাহাড়ের উপরেই রয়েছে, বাড়ি রয়েছে। বাড়ির ঠিক কয়েকটি বাড়ির মাঝখানেই এই মন্দিরটি রয়েছে। ওই ওপরে দেখতে পাচ্ছেন বাঁদিকের স্কুল। এটা আমরা মন্দিরের মধ্যে ঢুকেছি। মন্দিরের মধ্যে আমরা দর্শন করব এখন পশুপতিনাথে ভগবান এখানে বিরাজমান, খুব নামকরা এই মন্দির। মিরিক হয়ে দার্জিলিং যাওয়ার পথে এই পশুপতিনাথ মন্দির পড়বে। এখানে মহাদেব ও বাইরেটা একটু দেখাই। বাইরে ভগবান বিষ্ণু শয়নরত অবস্থায় আছেন ও অনেকটা এলাকা জুড়ে এই এখানে নন্দী আছে, ওই যে অনেকটা এলাকা জুড়ে স্থান জুড়ে এই মন্দির। মন্দিরের বাইরে এই খুব সুন্দর দৃশ্য দেখছেন। মন্দির পশুপতিনাথ মন্দির নেপালে অবস্থিত। এই যে নেপাল, welcome to Nepal লেখায় রয়েছে। আমরা আমাদের পরবর্তী জার্নি শুরু করেছি। এটা ঠিক সীমানা ভিউ পয়েন্ট, অর্থাৎ মিরিক থেকে Darjeeling আসার অর্থই হলো সমতল ভূমি থেকে উচ্চভূমিতে যাওয়া, বা অবভিয়াসলি যখন আমরা kuerseong হয়ে rohini হয়ে যাই, সেই একই সমতল ভূমি থেকে উচ্চভূমিতে যাওয়া। আর এটা হচ্ছে সেই পাইন বন, লেপচা জগৎ যাকে বলা হয়। এই পাইন বন এত ঘন আর এত সোজা পাইন গাছ, এটা আমরা বইয়েই পড়েছি। পাইন গাছ পাহাড়ি অঞ্চলে একটি নির্দিষ্ট উচ্চতায় এই গাছ জন্মায়। তবে এই গাছের যে এত সৌন্দর্য, এত মাধুর্য সৌন্দর্য, কাছে না গিয়ে দেখলে এর অর্থ বোঝা যায় না। একেবারে সোজা, অনেক লম্বা, দেখুন অনেক লম্বা স্ট্রেইট এই গাছ। হ্যাঁ, Darjeeling য়ের একটি বিখ্যাত খাবার ওখানে মোমো, ওখানকার মোমো অবশ্যই খেতে ভুলবেন না। আর ভিজিটিং কিছু প্লেস একটু আলোচনা করি, যে Darjeeling টি গার্ডেন, Darjeeling চা বাগান রয়েছে, batasia loop রয়েছে, ঘুম স্টেশন রয়েছে, ঘুম স্টেশন রয়েছে, তেনজিন নোরগের হিল ট্রেকিংয়ের স্পট রয়েছে, সেখানে প্র্যাকটিক্যালি আপনি করতে পারবেন। জাপানিজ টেম্পল রয়েছে, টি স্টল রয়েছে। আর সব থেকে মজার যেটা হলো টাইগার হিল, যেটা আমরা এখন যাচ্ছি। টাইগার হিল যেতে গেলে ভোর চারটের সময় আপনাকে বেরোতে হবে। সাড়ে পাঁচটার পরপরই সানরাইজ হয়, আর আগে থেকে আগের দিনই আপনাকে গাড়ি বুক করে নিতে হবে। যখনই আপনি কোথাও যাবেন, অর্থাৎ ম্যাল যদি আপনার পিক আপ পয়েন্ট হয়, অবশ্যই আপনি যখন কোথাও যাবেন দু হাজার থেকে আড়াই হাজার টাকা আড়াই হাজার টাকা মতো আপনার গাড়ি ভাড়া পড়বে। সেভেন সিটার সুমো গোল্ড বা আর্টিগা বা টাটা সুমো, আপনারা সাত থেকে আটজন বসতে পারবেন। এখানে আমরা একদম চলে এসেছি টাইগার হিলে। এখন বাজে পাঁচটা, ভোর পাঁচটা। সূর্যোদয় হচ্ছে, হওয়ার মুখেই। এত লোক, এই যে সূর্যোদয়ের দৃশ্য সবেমাত্র শুরু হয়েছে, প্রচুর লোকের জমায়েত হয় এখানে। টাইগার হিলে আসতে হলে খুব সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে গাড়ির কাছে চলে আসুন। আগে থেকেই গাড়ির ড্রাইভার আপনাকে কন্ট্যাক্ট করে নেবে। আর তিন প্রত্যেক দিন তিনশোটি গাড়িকে পারমিশন দেওয়া হয় এই টাইগার হিলে যাওয়ার জন্য, তাই সেটি ড্রাইভারের দায়িত্ব যে প্রি বুক করার জন্য, যার জন্য কোনো পয়সা লাগে না। টাইগার হিলে এত শীত, অর্থাৎ সাধারণত আমরা সমতলের মানুষ যারা, তারা হয়তো দশ ডিগ্রি বারো ডিগ্রি তারা খুবই অনুভূতি কম করে, অনুভূতি তাদের কমই রয়েছে। তো তার জন্য তা সেখানে উপযুক্ত সোয়েটার, জ্যাকেট, হাত মোজা, মাফলার, চাদর এবং জুতো, ভালো জুতো পরে যাওয়াই বেটার। আমরা এখানে রয়েছে একটি জাপানিজ টেম্পলে। এটিও Darjeeling য়ের একটি, Darjeeling য়ের আশেপাশেই একটি জায়গা, অবশ্যই পাহাড়ের অংশ।
এখন আমরা রয়েছি batasia loop এবং এখানেই toy train অর্থাৎ ঘুম স্টেশন থেকে ছেড়ে এসে এখানে দাঁড়ায়। আর টয় ট্রেনের টিকিট সম্পর্কে একটু জানিয়ে দিই। যদি toy train চড়তে হয় আগে থেকে অনলাইনে বুক করতে পারেন বা সরাসরি স্পটে গিয়ে বুকিং করতে পারেন। সেক্ষেত্রে স্পটে গিয়ে অনেক সময় পিক সিজন থাকলে সেটা পাওয়া একটু মুশকিল হয়। ডিজেল চালিত যে ইঞ্জিন টয় ট্রেনটা যেটা রয়েছে সেটার টিকিট মূল্য হাজার টাকা পার হেড। আর কয়লা চালিত যে রেল ইঞ্জিন রয়েছে টয় ট্রেনের সেটার টিকিট মূল্য পার হেড দেড় হাজার টাকা, পনেরোশো টাকা। অবশ্যই আপনারা নিজেরা ঠিক করে নেবেন কোনটা আপনারা উঠবেন। এখন রয়েছে চিড়িয়াখানা, যেটা হচ্ছে Darjeeling য়ের চিড়িয়াখানা ও মাউন্টেনারিং যে মিউজিয়াম সেটা রয়েছে। অসাধারণ, ওখানে রেড পান্ডা দেখে আপনারা অবশ্যই খুশি হবেন। Darjeeling চিড়িয়াখানা অতটাও পপুলার নয়, তবু ভালো লাগবে। পাহাড়ে রয়েছে, পাহাড়ে কেটে কেটে খুব সুন্দরভাবে ওরা করেছে। আমরা এখন রয়েছি Darjeeling টি গার্ডেন। এটাই হচ্ছে সেই পয়েন্ট যেটা হচ্ছে Darjeeling চায়ের বাগান। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যেটা মিরিক চা বাগানের থেকে Darjeeling চা বাগান অতটাও সৌন্দর্য নয়, আশা করি দেখতে পাচ্ছেন। এটা সেই মহাকাল মন্দির, আগেই বলেছি, যেটা Darjeeling ম্যাল থেকে স্বল্প দূরত্বে। এই মহাকাল মন্দিরে আপনারা অবশ্যই দর্শন করবেন। এটা পাহাড়ের অনেক উঁচুতে অবস্থিত এই মহাকাল মন্দির। মহাকাল মন্দির আপনাদের খুব সুন্দর লাগবে, অনেক উঁচুতে, একটু কষ্ট হবে উঠতে, তবু খুব ভালো লাগবে। এই সেই মন্দির যেখানে গেলে অবশ্যই পরিক্রমা করবেন। এইবার আমরা এসে গেছি Darjeeling ম্যাল। এই যে ফ্ল্যাট জায়গা, সমান জায়গা, ওই দিকে ওই সাদা ঘরের পিছনে রয়েছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। আর এখানে স্টেজ রয়েছে, একটা ডিজিটাল স্ক্রিন রয়েছে।
আবারও আমরা বেরিয়েছি। এই যে দেখুন ন্যারো গেজ রেল লাইন, যেটা বাঁদিকে যেটা দেখছেন এটা হচ্ছে সেই অসাধারণ ঐতিহ্য মণ্ডিত সেই toy train, যে এই ট্র্যাকটি N J P to Darjeeling Ghum station, যেটা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান, সর্বোচ্চ রেল স্টেশন, সেই ঘুম স্টেশনে চলে যাচ্ছে এই রেল ট্র্যাকটি। আমি আরও একবার বলে দিই যে পিক সিজনে Darjeeling য়ের হোটেল ভাড়া প্রায় তিন হাজার থেকে চার হাজার, নর্মাল হোটেল দু হাজার টাকা, অফ সিজনে হাজার টাকা থেকে পনেরোশো টাকায় ভালো হোটেল পাওয়া যায়। সেই সঙ্গে সঙ্গে খাবারের হোটেল প্রচুর হোটেল রয়েছে। আর ষোলো আনা বাঙালি বলে একটি হোটেল আছে ম্যালের থেকে দু মিনিট হেঁটে, সেটা খুব সমস্ত খাবার অ্যাভেলেবেল। আর গাড়ি নাম্বার বা হোটেলের নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে আমি অবশ্যই দিয়ে রাখবো, আপনারা সেটা ব্যবহার করে অবশ্যই সেই গাড়ি বা সেই হোটেলে আপনারা উঠতে পারেন। একই সঙ্গে আমার ফোন নাম্বার দেয়া থাকবে, কোনো রকম সাহায্যের জন্য ফোন করতে পারেন, আমি যথাসাধ্য গাইড করে দেব। এটা হচ্ছে আমরা Darjeeling থেকে rohini হয়ে kuerseong হয়ে শিলিগুড়ি আসার সময়ের কিছু অংশ, অর্থাৎ আমরা এখন সেই পাহাড়ের উপর থেকে উচ্চভূমি থেকে নিম্নভূমির দিকে যাচ্ছি, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে পাহাড়ি পথ, অর্থাৎ উচ্চভূমি থেকে দেখুন প্রতিটা রাস্তা প্রত্যেকটা মুহূর্তই ঢালু। যেমন আপনি যে পথেই যান সেটা kuerseong ও rohini হয়ে Darjeeling বা মিরিক হয়ে Darjeeling, সেটা সমতল ভূমি থেকে আপনি উচ্চভূমিতেই যাবেন, আর নামার সময় সেই উচ্চভূমি থেকে নিম্নভূমিতেই আস্তে আস্তে যাবেন। দেখুন সেই দুদিকে চা বাগান বা পাহাড় কাটা রাস্তা ও পাহাড়, গাছ ও ঢালু রাস্তা।
অসাধারণ এই উচ্চভূমির দৃশ্য, পাহাড়ের দৃশ্য অবশ্যই সমতল ভূমিতে থাকা যে কোনো মানুষেরই ভালো লাগবে। অবশ্যই সময় করে Darjeeling ঘুরে আসুন, ভালো লাগবে। ও ভালো লাগবে এই কারণেই যে সমতল ভূমি আর উচ্চভূমির মধ্যে কতটা প্রাকৃতিক প্রাকৃতিকভাবে পার্থক্য সেটা জানা যায়, আর সেটা জানতে জানতেই ভালো লাগা, যেটা চোখের সামনে ধরা পড়ে। উচ্চভূমি থেকে নিম্নভূমিতে নামার সময় যে দৃশ্য, অসাধারণ সেই দৃশ্য যা মনে গাঁথা রয়ে গেছে।